যাবতীয় প্রস্তুতি শেষ, রাত পোহালেই তালডাংরা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। মঙ্গলবার সিমলাপাল মদনমোহন উচ্চ বিদ্যালয়ে ডি.সি/আর.সি কেন্দ্র পরিদর্শনে যান বাঁকুড়ার জেলাশাসক সিয়াদ এন। পরে জেলাশাসক সিয়াদ এন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এখনও পর্যন্ত 80% ভোটকর্মী ভোট সামগ্রী সংগ্রহ করেছেন। নির্বিঘ্নে ভোট পরিচালনার জন্য আমরা প্রস্তুত। আগামীকাল সকাল 7টা থেকেই ভোট গ্রহণ শুরু হবে। 264টি ভোট গ্রহণ কেন্দ্রে ভোট নেওয়া হবে। এর মধ্যে 15% ভোট গ্রহণ কেন্দ্রে মাইক্রো অবজারভার থাকবেন। এছাড়াও 100% ভোট গ্রহণ কেন্দ্রেই ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা থাকছে বলেও তিনি জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কতটা আমরা নির্বাচন বাঁকুড়া জেলা প্রশাসন?
বাঁকুড়া জেলাতে 251 তালডাংরা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির বাই ইলেকশনের জন্য আজকে P-1 day. এখানে আমরা আজকে ডিসিতে যা দেখছি, প্রায় 80% সব পোলিং পার্সোনাল মেটেরিয়াল নিয়েছে। বাকি যারা এখানে এসে অ্যাটেন্ডেন্স দিয়েছে, মেটেরিয়াল কালেক্ট করছে। এখানে যাদের কিছু ফেইল্ড পেমেন্ট হয়েছে, তাদেরকে এখান থেকে পেমেন্ট করা সব প্রস্তুতি চলছে। আমি একবার সব কাউন্টারটা ঘুরে দেখলাম, আমাদের কন্ট্রোল রুমটাও এখানে যে আছে ঘুরে দেখলাম। সব দিক থেকে আমরা প্রিপেয়ার্ড আছি। মাইক্রো অবজারভার ট্যাগিং থেকে শুরু করে পুলিশ পার্সোনাল ট্যাগিং, তারপর ভেহিকল ট্যাগিং সব এখানে রেডি আছে। আগামীকালকে সকাল 7টা থেকে বিকেল 6টা পর্যন্ত ভোট হবে তালডাংরা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি।
কতগুলো পিএস রয়েছে এবং কি ব্যবস্থা রয়েছে?
264 পোলিং স্টেশন আছে আমাদের, 241টা পোলিং স্টেশন লোকেশন আছে তালডাংরা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিতে। এখানে আমাদের মাইক্রো অবজারভার কিছু প্রায় 15% পোলিং স্টেশনে মাইক্রো অবজারভার ডিপ্লয়েড আছে। সব পোলিং স্টেশনে আমাদের ওয়েবকাস্টিং হচ্ছে। আর যেমন ইলেকশন কমিশন থেকে অ্যাপ্রুভড স্কেল এসছে, সব জায়গাতে আমাদের সিএপিএফ ডিপ্লয়েড আছে।
প্রত্যেক বুথেই কি হাফ কত সেকশন করে ডিপ্লয়মেন্ট?
হ্যাঁ, ইলেকশন কমিশনে যে অ্যাপ্রুভড স্কেল এসছে, হাফ সেকশন সব পোলিং স্টেশনে ডিপ্লয়েড আছে।
এই যে ভোটের যারা ভোটকর্মী যারা ভোট করবেন, অবজার্ভ বা তারা কতটা নিরাপত্তা রয়েছে তাদের পক্ষে?
না, কোনো অসুবিধা তো আমি সব যাদের সাথে কথা বলে দেখলাম, কেউ অসুবিধা সেরকম বলছে না। আমাদের সেক্টর অফিসার 31টা সেক্টর আছে, সেক্টর অ্যাসিস্ট্যান্ট সেক্টর সব অফিসার দেওয়া আছে, কিউআরটি আমাদের এফএসটি সব ফিল্ডে আছে, কোনো অসুবিধা হওয়ার কথা না। আমরা সব টিম প্রিপেয়ার্ড আছি, সবাইকে ঠিক মতন ট্রেনিং এবং ব্রিফিং করা আছে।
দেখো, আনএমপ্লয়মেন্ট একটা খুব বড় সমস্যা। তোমরা সবাই ভাবছো যে কী করে আমরা লাইফে দাঁড়াবো বা একটা ভালো চাকরি পাবো। তো এখন কিন্তু ডিফেন্স সেক্টরই একমাত্র সেক্টর যেখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে। আজ তুমি বলো এসএসসি জিডির জন্য প্রচুর ভ্যাকেন্সি আসছে, WBP, KP, CRPF, RPF, Agniveer, এই সমস্ত সেগমেন্টে কিন্তু কিছু না কিছু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছেই। তাই তোমার মনের মধ্যে যদি ড্রিম আছে যে হ্যাঁ আমি ডিফেন্সে জব করব বা ডিফেন্সে আমার ক্যারিয়ার বানাবো, আর তুমি যদি কিছুমাত্র প্র্যাকটিস করো তাহলে কিন্তু একমাত্র ভরসা তোমার পশ্চিমবঙ্গের সবথেকে best Bengal defence academy. Bengal defence একাডেমিতে কী হয়, তোমাদের চাকরি পাওয়ার জন্য ফার্স্ট লাগবে থিওরিটিক্যাল। আগের মতো কিন্তু লাইনে দাঁড়ালে কিন্তু চাকরি পাবে না।
এখন থিওরিটিক্যাল টেস্ট দিতে হবে, আর থিওরিটিক্যাল প্র্যাকটিস আমরা করাই। ধরো জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ সব আলাদা আলাদা স্যার আছে, ম্যাডাম আছে, তারা কিন্তু প্রতিটা সাবজেক্টের লাস্ট 5 ইয়ার্সের কোশ্চেন ওয়াইজ তোমাদেরকে প্র্যাকটিস করাবে ছোটো ছোটো করে। সেকেন্ড যেটা লাগবে যে থিওরিটিক্যালের সাথে সাথে তোমাদের প্র্যাকটিক্যাল গ্রাউন্ডও কিন্তু ফাস্ট হতে হবে, আর সেই জন্য আমাদের এক্স আর্মি দিয়ে গ্রাউন্ডে প্র্যাকটিস করানো হয়। যে জিনিসটা লাগবে, ধরো 5 কিলোমিটার, 10 কিলোমিটার, যে যেমন লাগে সেইভাবে প্র্যাকটিস করানো হয়। প্র্যাকটিস করানোর পর আমরা মেডিকেল রেগুলার বেসিসে টেস্ট করাই এবং তারপরে এখান থেকেই তোমরা যে কোনো যতগুলো জব আছে তার জন্য তোমরা ভ্যাকেন্সি ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে এবং সেই হিসেবে তোমরা পরীক্ষায় বসো। আর তোমাদের যদি ডেডিকেশন থাকে না আমাকে জবটা পেতেই হবে, তাহলে কিন্তু আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমরা সবভাবে সাহায্য করব, বাকিটুকু তোমার কাছে। তো তুমি যদি নিজের ক্যারিয়ার বানাতে চাও তাহলে আজই এই নিচের নাম্বারে যোগাযোগ করো। বেঙ্গল ডিফেন্স একাডেমি, এটা কোথায়? এটা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, মন্দিরনগরে বিষ্ণুপুর, এটা শুনেছ নিশ্চয়ই। সেই বিষ্ণুপুরে আমাদের বিশাল ক্যাম্প আছে। ক্যাম্পের মধ্যে আমাদের হস্টেলও আছে, যেখানে ছেলেদের যাদের বাড়ির অবস্থা একটু খারাপ তাদের জন্য থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আছে। আর বাইরে তো থাকতে পারবেই, বাইরেও থাকার প্রচুর ব্যবস্থা আছে। তো আজই এখনই এই নাম্বারে ফোন করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি, ফোন করে বলো যে আমি অ্যাডমিশন নিতে চাই, কি করতে হবে আমাকে বলুন। ঠিক আছে, তাহলে তোমাদের ফোনের অপেক্ষায় থাকলাম।